আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি রঘুপুরের সেই বিখ্যাত মিষ্টি ভান্ডারে।
ওয়ালাইকুম আসসালাম।
রাশেদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ। আপনাদের রঘুপুরের বহু কমেন্টস আসে, এই জন্য আসলাম মূলত আপনাদের এখানেই। তো আপনাদের রঘুপুর নিয়ে কিছু বলেন।
জি আলহামদুলিল্লাহ, আমরা সৌভাগ্যবান যে আমাদের দোকানের নামে ভালো ভালো রিভিউ আসতেছে। আসলে আমরা প্রথমত ছোট আকারে শুরু করি, তো এই মানুষের আমাদের উদ্দেশ্য ছিল যে মানুষকে ভালো জিনিসটা খাওয়াবো।
জি
এই উদ্দেশ্য নিয়ে আমরা রসমালাই, মিষ্টি দই এগুলা শুরু করি। এর থেকে শুরু হচ্ছে আর কি আমাদের।
যাক, তাহলে এটাই হচ্ছে আপনাদের মেইন শাখা।
হ্যাঁ, এটা হচ্ছে মেইন শাখা এবং প্রোডাকশন কেন্দ্র এটা। আর আমাদের মূলত আরো দুইটা দুইটা শাখা আছে, একটা হচ্ছে চকবাজার আর একটা হচ্ছে কান্দিরপাড়।
আপনাদের আমরা জানি কুমিল্লার নাম শুনলেই সর্বপ্রথম কুমিল্লা মাতৃভান্ডারের নাম আসে, তবে আমার কাছে মনে হচ্ছে কুমিল্লা মাতৃভান্ডার থেকেও মিষ্টি এবং রসমালাইয়ের জন্য সেরা একটি দোকান হচ্ছে রঘুপুরের মিষ্টিঘর। এই রঘুপুরের মিষ্টিঘরটি হচ্ছে রঘুপুর চৌমুহনীতে অবস্থিত।